আচ্ছা, বাংলাদেশে এত বাটফারাইল করতে ওকে রিক্সাওয়ালাতে আরম্ভ কইরা, রিক্সাওয়ালা আমরা থানার মুড়ো রিক্সাওয়ালা বইয়া রয়েছে রাইতের বাজে 2:30। রিক্সা যদি থাকে 5টা ভাড়া একরকম, রিক্সা যদি থাকে একটা ভাড়া আরেক রকম, ঠিক কিনা কর? 5টা রিক্সাওয়ালা দেখবেন আপনি টান দিয়ে কুলু তুললাম, হ্যাঁ সারা বছর আপনার কাম করছি, আর আরেক ধরনের রিক্সা দিয়া যাইবেন, হ্যাঁ আপনার আবার কুলু বেড়াই লইছি না, কত কথা কইয়া বেটারে রিক্সা তুলে। আর এবারে যখন আইসে ব্যাগ স্যাগ লইয়া সিটাগাংতে থানার কোনাটাত নামছে পরে, তে এই রিক্সার মধ্যে উঠটা হুটটা তুললা মোরসা দিয়া বই আকিজ বিড়ি টানতে আস। হ্যাঁ বাড়ায় গিয়া কয় ভাই ও হেডফোন যাবে নি? কও না হইতালাম শৈল না তো সারাদিন রিক্সার টাইম না শৈলে যায় না তো, আর কত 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 দিব শৈলে? তার বাড়ি ওহেদপুর, টেবিলে থানার মুহ হইতালাই বিলিতে বাড়ি কখনো টেবিলে থানার মুহ হইতালাই বতে কীরকম স্যাত্রা উঠে আপনার লগে 3-4টা ব্যাগ, আপনি আইতে হইলে তো তারই দিয়ে আমার লাগবে, উপায় নাই তো। এখন আপনি কইছেন আরে ল হুদু এইটা করিচ্ছা নাগেশ্বর হুজুর তোর ব্যাপারে কইছে তো, হুদু এইটা করিচ্ছা কাম লাগলে 10 টাকা বাড়াই নিস, কয় কত দিবে? দিলে না হইলে 200 টাকা দিবেন। থানার হেনতে বলে ওহেদ ফুরাইয়া তারে 200 টাকা দিত। কালে নাকি তা তোর 200 টাকা দেব কিতা? কই 200 টাকা কইয়া গেছেন আমি গেছি নি, শৈল ভালো তো তারে বলে 200 টাকা হাত যেতে আইসা না, তে অহন 200 টাকা হইলে তে আইলে আইতে পারে। আব্বা তোমার রিক্সাওয়ালার চাইতে হালাল কামাই আর নাই, কিন্তু তুমি যেমনি কায়দা করে টেহারা নিছ তোমার কামাইটা হালাল হয় নাই, ঠিক কিনা কও? তুমি কিতা করতে পারতা? তুমি যদি দেখো যে মাসুদ ভাই আইছে, হ্যাঁ তোমার ফলার ফর্ম ফিল আপ লাগবো, টেহা নাই, তুমি রিক্সাটা তুললা, ভাই কেমন শরীরটা ভালানি, বাসাতে আসেনি হগলে ভালা, আপনার আল্লাহ দিছে অনেক, ভাইও এই রাইতে যদি রিক্সা চালানোর কথা না, বয়স হইছে, কে রে চালাই একবার তো জিগার না, ফলারায় আলেম পরীক্ষা দিব, তে মেট্রিক পরীক্ষা দিব, তে তাই দিব আলেম পরীক্ষা, ফর্ম ফিল আপের টেহারা ওখানে জমা দিতাম পারছি না, কাল ভাবিলে লাস্ট ডেট, এর লেগে রাইতে বইয়া রইছি, আপনারা মতো আইসা আইলে দুইটা পয়সা পাইয়া ফর্ম ফিল আপটা নি করাইতাম পারি। আরে ব্যাককল টেহার খুঁজন লাগে রে, যারা আহললা কাস্টমার হেবারাই তো কইব তোমার ফর্ম ফিল আপে কত লাগে, হেবারার ভাড়া চিন্তা করতো না, এবারাই নিজে তোর ফর্ম ফিল আপের টেহারা দিব। এই মানুষ বাংলাদেশ এখনো আছে, ঠিক কি রাখা? তুই এটা কিতা করলি? তুই করলি কি? তুই কায়দা করে 200 না নিছ, কিন্তু মায়া করে তো তুই 3000 নিতে পারলি হইল, কিন্তু নিত না, এমনি নিত না। আমরা তারা সিটারি বাটফারি করে খাইতে খাইতে এমন খাইছ তৈছে, বালা জিনিস হজম হয় না। কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা কইল আর আইনা নাই, সারা বেলা সরাই দিয়েছে, জ্ঞান দেখবি তোর আল্লাহ যা করে।
আমার মাদ্রাসা একবার টিউনু গেছে ভিজিটে, কিউনু কথা কয় না, কিউনু টিউনু গেছে ভিজিট করতো। তা আমার মাদ্রাসার এরিয়াটা তো বড়, আপনারা জানেন, 18 একর জায়গার উপর আমার কমপ্লেক্স, 1800 শতক জায়গার উপরে আমার বিরাট মাদ্রাসার এরিয়া। তা আমি আবার ওই সিফা সাফাত কিছু কলা গাছ মলা গাছ লাগাইছি, যে গাছের কলা খাওয়ানোর লেগিয়া। তো টিউনু সব যখন গেছে, এবার আর আইনা দিয়া কইলাম, স্যার এই কলাটি আমার নিজের হাতের লাগাই না, গাছের কোনো ওষুধ টষুধ নাই, জাগ দিয়া পাইছি না, ছড়ি টাঙ্গাই রাখছি, ফাঁকতে স্যার ফাইরে ফাইরে খাইতে আসি, হ্যাঁ আপনার দুইটা কলা দিছি স্যার খান, খুব ভালো কলা। না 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 না, এই কলা আমারই দিয়েন না। আমি কই কে রে? কয় এই হুজুর সেই দিন একবার আর এরকম গাছের কলা খাইয়া আমার সাংঘাতিক ক্ষতি হয়েছে, ওই ভেজাল খাইতে খাইতে বালাটা আর সহ্য হয় না, বাটফারি করতে করতে ওখানে আর আমরা বালা কথা ভাল লাগে না, বিপদে পড়ছি আমরা ওই জায়গায়। এই জাতি কেমনে আগাবে, এই জাতি কেমনে আগাবে? কত স্বপ্ন নিয়া, কত স্বপ্ন নিয়া মাসুদ ভাই স্কুল করতে আইছে, কি এবারে ফুতে ফরনের লেগিয়া কথা কইেন, এবারে ফুতে ফরবো স্কুল, এবারে নাইনত করে ফরবো, জাতিকে জাগানোর জন্য। হ্যাঁ তো দেখবেন বইয়া বইয়া চায়েস্টলা লাভ সারা। আর আমি বুঝি তো এটা, আমি তো পড়লি চিকিৎসক, আমি কি হাতে আইছি মানে করছত না গাইতে আনাইছি, আমি তো পড়লি চিকিৎসক, তোমরা রোগ জানি তো আমি, তোমরা রোগ আমি জানি, তোমরা যে কি কারবার। সব গ্রামবাসীরা আইছে, দুই সর্দারে মোর্চা দিয়া বইয়া রইছে, কি তো কেন আপনি কি দাওয়াত পাইছি নি, আপনি কি মানুষ নি? এবার সহ তো ফরিয়ে না আমরা। পরে এবারে রিক্সা ফাটাই আনন্দ লাগছে, আরে বাটফার, হেবারের ফুতেও ফরতো না, নাইনাত করেও ফরতো না, ফললে তোর ফুতে ফরবো, তোর জিয়ে ফরবো, তোর মাইয়াই ফরবো, তোর নাইনত করে ফরবো। এবারে গিয়া দেবীদ্বারতে আগুয়াইয়া আনিস, তইলে স্কুলটা সুন্দর চলবো, ঠিক কিনা কও? আমরা জ্ঞানী মানুষকে, সুধী মানুষকে, ভদ্র মানুষকে সম্মান দিতে জানি না বলে ভদ্র মানুষেরা শহর থেকে গ্রামে আসতে চায় না, কারণ সব বাটফারের মেলা হইল হেন। দেখবা যে খালি কেমনে ফেসলা গান যায়, কেমনে এগুল দিয়ে হেগুল দিয়ে ফেসলা গান যায়, হ্যাঁ আছে দুনিয়াতে ফেসলা, তারে আল্লাহ ফাড়াইছিলে ফেসলা আসেনি এই কারবার। কেমনে আগাইব দেশটা, কেমনে আগাইব এই সমাজটা, কেমনে আগাইব? আমার ওয়াজ, আমি যদি আরো বাইকটা ওয়াজ খাওয়াই যায়, আমি যখন ওয়াজ করে বারোয়া, তারা বাড়িয়ে আপনারা বাড়িয়ে কি তা কইবেন জানেননি? রাস্তাটা দিয়া কইবেন আরে হুজুররা কত কথাই কইব, এটা সব হুন্না ফাড়া তোরা বেরিয়ে দেয়, বেরিয়ে এবারে বিড়ি ধরে টানতে আছে, আর ওয়াজ দমার লগে উঠতে আছে, বিড়ি ওয়াজ তো হাফ পেন হ্যাঁ নয়।
দেখি আমরা কম বুঝি। একদিনের ওয়াজ যদি আপনারা মন দিয়া শুনতেন আর সারা জীবন যদি কাজে লাগাইতেন, জীবনে আর ওয়াজের দরকার ছিল না। আজকের শুধু একটা লাইন ওয়াজ কাজে লাগান, আল্লাহর ভয়। কার ভয়? কথা বলে না, কার ভয়? আর কিচ্ছু কাজে লাগে না, শুধু আল্লাহর ভয়। যেই যাই করেন খালি মনে করেন আল্লাহ শুনে, যেই যাই করেন খালি চিন্তা রেখেন আল্লাহ দেহে, যেই যাই করেন খালি মনে রাখেন আল্লাহ জানে। আপনি যা ভাবেন কে জানে? আপনি যা করেন কে দেখে? আপনি যা বলেন কে শুনে? এই ভয়টা যদি খালি কলজাটার ভিতরে রুহা, এই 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 ওয়াহেদপুর মক্কা হবে, এই ওয়াহেদপুর মদিনা হবে, সোয়াব বিচারণের লেগা ওই বিদেশ যাওন লাগে না, উমরাকরণ লাগে না, তোমার ঘরে তোমার দরজার সামনে তোমার জান্নাত অপেক্ষা করতেছে, ঠিক কিনা বলেন? আমরা বুঝি না তো, আমরা বোকা মানুষ, আমরা নির্বুধ মানুষ, আমরা বোকা মানুষ, আমরা নির্বুধ মানুষ। আমরা দুনিয়াত খালি আসলাম খাইতাম, খাইতে থাকো দুনিয়ায় লুটটা ফাইটা কও কি আর হালাল কি আর হারাম, কি আর জায়েজ কি আর না জায়েজ। আর যে কেউ আগাইতে লইলে তারে খালি পাঁচজনে মিল্লা জাতা দিয়া ধরবাতে যেন আগাইতে না পারে। আল্লাহর নবী 1500 বছর আগে বলেন, ও আমার সাহাবারা শোনো, তোমরা তো হিংসা ছাড়া থাকতে পারো না। হেবারার ফাস্টফুড ওই লোকের এইটাও হিংসা, এবারে তোমার তে লম্বা কেড়ে এইটাও হিংসা, এবারে তোমার তে মোড়া কেড়ে এইটাও হিংসা, হেবারার লাউ গাছটা মোড়া তোমার লাউয়ের আগাডি সিহন এইটাও হিংসা, হেবারার গিরায় গিরায় লাউ ধরে তোমারটা বাইয়া উডান ছাইয়া গেছে গা লাউ ধরে না, এইটাও হিংসা। হিংসার তোমার শেষ নাই। এবারে ফহির মাছ চালাইলে বিলে খালি হইতে থাকে, এবার আর ব্যাপারে তোমার হিংসার শেষ নাই রে ভাই। আল্লাহর নবী কয়, হিংসায় যখন কর্তা মন্ডায় কয়, তাইলে দুইটা ব্যাপারে হিংসা কর্তা পারবা। যেহেতু হিংসা করণের খাচ্যত, হিংসা যদি কর্তা মন্ডায় কয়, দুই জায়গায় হিংসা কর্তা পারবা। এক নাম্বারে হইল যেই মানুষটা কোরআন শিখেছে, যেই মানুষটা কোরআন বুঝেছে, যেই মানুষটা কোরআন অনুযায়ী আমল করে, হিংসা যদি মন্ডায় কয় কর্তা, তাইলে তারে হিংসা করো। হেতে কোরআন বুঝছে, তুমিও কোরআন বুঝো, হেতে কোরআন পড়ে, তুমিও কোরআন পড়ো, হেতে পাঁচ ওয়াক্ত নামাজের বাইরে আরও আওয়াবিন পড়ে, এশরাক পড়ে, চাষ পড়ে, দোহা পড়ে, তাহাজ্জুদ পড়ে, তুমিও পড়ো। হেতে বন্যার সময় মানুষের দ্বারে দ্বারে যায়, তুমিও তার দ্বারে দ্বারে যাও। হেতে কোরআনের হালাল দিরে হালাল মানছে, হারাম দিরে হারাম মানছে। হিংসা যদি মন্দ কর্তা মন্দায় কয়, তারে তুমি হিংসা করো। তে তাহাজ্জুদ পড়ে 4 রাকাত, তুমি পড়ো 8 রাকাত। সে নফল রোজা মাসে থাকে 2টা, তুমি থাকবা 6টা। তে যত সোয়াবের কাম করে প্রতিযোগিতা লইয়া তুমি আরো বাড়াইয়া সওয়াব করো। এই হিংসাটা তোমার জন্য বৈধ, শুধু বৈধ না, এই হিংসার কারণে তুমি নাক্কার হবা। বলেন সুবহানাল্লাহ। এইটির বেলা আমরা হিংসা পাইতাম না। হ্যাঁ, তো যদি ফাঁস ওয়াক্ত নামাজ হাতে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদও গিয়া, আমিও পাঁচ ওয়াক্ত মসজিদও গিয়া নামাজ পড়া। হাতে নামাজ পড়ে বাড়ুই জায়গায়, আমি বাড়ুইতাম না, আমি ওজিফা আদায় করা। হাতে বাড়ুই জায়গায় ওজিফা আদায় করা, আমি এর পরে আওয়াবিন পড়াম, এশরাক পড়াম, ফজর নামাজ পড়া বইয়া বইয়া ওজিফা আদায় করতে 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 সূর্য যখন উঠতে যাইব গা, 23 মিনিট পরে 4টা রাকাত এশরাক পড়া এরপরে আমি বাইর যাই। হ্যাঁ কি নামাজি দেখাই দেয়, তার লগে ফাট্টা ফাট্টি নামাজ লইয়া, তার লগে ফাট্টা ফাট্টি রোজা লইয়া, তার লগে ফাট্টা ফাট্টি নেক কাজ লইয়া। নবীজি কহ এই হিংসা জায়েজ, এই হিংসা জায়েজ না, এই হিংসা তোমার জন্য সোয়াবের কারণ। আর তুমি যদি হিংসা করো, সে নামাজ পড়ে তুমি পড়বা না, এটা কোনো হিংসা হইতে পারে না। ভাইরে, সুন্দর চেহারা দিছে আল্লাহ, এটা তুমি জোর করে সুন্দর চেহারা বানাইতে পারতা না। হেতে মোড়া হইছে, আল্লাহ তারে মোড়া বানাইছে, তুমি তার মতো ইচ্ছা করলে মোড়া হইতে পারবা না। তার বউ সুন্দর পড়ছে, এটা কোনো তার কপালের ব্যাপার, তে সাইয়া শূন্য বিয়া করছে, আল্লাহ জোর মিলাই রাখছে। তোমার বউটা সুন্দর না, এডি লইয়া হিংসা কইরা লাভ নাই। হিংসা করবা তোমার ইমান আমল লইয়া, তাইলে তোমার ইমান আমল আরো উন্নত হবে, ঠিক কিনা? এই জন্য আমি সব সময় ওয়াজও গেলে বলি, দাদা আমরা যে বালা মানুষ, আমরা ঘরে জন্ম নিত, আগে আমরা ভালো হইছি নি। আমি মুস্তাক হয়ে যদি বালা না হই, তা আমার ফুতে ভালো হইব, এটা আমি আশা করি কেমনে? সহজ ওয়াজ, আমি নিজে বালা না, আমার ফুতে ভালো হইব কেমনে? কি মাদ্রাসাত ভর্তি করাইলে যে ভালো হইব? আমার যদি চুরির খাচ্ছ থাকে তাহলে আমার ফুতে কম না হইলে কম করবো আর কি, একবারে চুরিটা ছাড়া দেয় কেমনেতে? যাই বেরিয়াইতে আটটা আটটা কথা লাগানোর অভ্যাস, এই বেডির বাইয়া ফানে কথা লাগাইব, এইটা স্বাভাবিক, এইরকম স্বাভাবিক। কারণ বালার আ সারবো, আরে সারবো, ফরে ফরে বন সিফা দিয়া বন, আও গেট লোক বাসো দাউদ কান্দি তাইয়া ফরে ফেসাব লাগে না। কথা তো আবার আরেকটা মনে করেছে কইয়া লইতাম রে। এবার কাশপুরের তে বাস উঠছে গেট লক, কি লক মা কথা না কি লক উঠছে করতে কাশপুরতে আইব কো দেবিদ্বার, আরে কথা কথা কই আইব, উঠছে করতে গেট লক, উঠটা সাইডে আবার ফেসাব ধরছে। কন্ট্রাক্টরের গিয়া কইছে ভাই ক্ষতি হইতে আছে, কাপড় চোপড় সাইডা লাইম কইলাম মোহন তোমরা বাস বেড়াই ভিজাইলাম। হ্যাঁ বারে কয় যা করেন চাকরি থাকতো না, মুড়ে মুড়ে চাকার বইয়া রইছে। এটা গেট লক বাস ভাই, উঠতে বুঝা উঠন লাগে। যদি আপনি ওখানে বাসটারও ভিজাইলাম, তারপরে আমি আপনার বাস থামাইয়া নামাইতাম পারতাম না। গেট লক বাস ফেসাব ধরলে কাশপুরেতে দেবিদ্বার লইয়া ইয়সিফা দিয়া আর বাফিরও ধরনের আগে করণের লেগে, আরে বাবুরে এবার একটা ফেসাব বইয়াতা হসিফা দিয়া ওয়াজের সময় কোনো ফেসাব টেসাব নাই, একবারে শেষ করে আমরা উঠাম। আমি কোনো সারাইতে লেগে আইসি না, কতক্ষণের ভিতরে সারা দিতে আসি, মার হাবা কয় না। যেই কথাটা কইতাম এটা কি কয়ে লাইতা? কথা কয়ে লাইতাম রে। বালার গলো বালা হয় না, আপনি খারাপের গলো বালা আশা করেন।